এক সময় আপামর ভারতবাসী মজেছিল কিশোর কুমারের সুরের জাদুতে। তিনি বিখ্যাত প্লেব্যাক সিঙ্গারের পাশাপাশি একজন দক্ষ অভিনেতা ছিলেন। তবে তার রিল লাইফ সফল হলেও ব্যক্তিগত জীবন ছিল বড়ই বিতর্কিত। আসলে কিশোর কুমার একবার নয়, জীবনে চারবার বিয়ে করে বিতর্কে জড়িয়েছিলেন তিনি। তবে তার তৃতীয় স্ত্রী ও মিঠুন চক্রবর্তীর সম্পর্ক নিয়ে বেশি জলঘোলা হয়েছিল বলিপাড়ায়। আসলে যোগিতা বালি ছিলেন কিশোর কুমারের তৃতীয় স্ত্রী। কিশোর কুমার প্রথমে বিয়ে করেন রোমাকে, যদিও কয়েক বছরের মধ্যে তাদের ডিভোর্স হয়ে যায়। এরপর দ্বিতীয়বারের জন্য কিন্তু 1960 সালে বিয়ে করেন অভিনেত্রী মধুবালাকে। কিন্তু মধুবালা একদিন হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও একটি লাইক করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। মধুবালার মৃত্যুর পর কিশোর কুমার একেবারে কিন্তু নিঃস্ব হয়ে পড়েন। এমন অবস্থায় তার জীবনে আসেন অভিনেত্রী যোগিতা বালি। শীঘ্রই একে অপরের প্রেমে পড়েন। সবাইকে অবাক করে দিয়ে 23 বছরের ছোট্ট যোগিতাকে বিয়ে করেন কিশোর কুমার। যদিও বছর ঘুরতে না ঘুরতেই কিশোর কুমার ও যোগিতার মধ্যে নানা কারণে কিন্তু দূরত্ব বেড়ে যায় এবং বিয়ের মাত্র 2 বছর পর তাদের কিন্তু বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এদিকে খয়াব ছবির শুটিং চলাকালীনই মিঠুন চক্রবর্তীর সাথে কিন্তু যোগিতার ঘনিষ্ঠতা বাড়তে থাকে। যোগিতা ডিভোর্সের পর সমাজের কথা না ভেবেই কিন্তু মিঠুনকে বিয়ে করেন। যোগিতার এই সিদ্ধান্তের পরে কিন্তু কিশোর কুমারও মিঠুনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। এই ঘটনায় কিশোর কুমার এতটাই আঘাত পেয়েছিলেন যে তিনি আর কোনো মিঠুনের ছবিতে গান গাননি। যদিও মিঠুন ও যোগিতার দাম্পত্য জীবনে এর কোনো প্রভাব ফেলেনি। বর্তমানে তারা তাদের 4 সন্তানকে নিয়ে আনন্দেই রয়েছেন।